ডিয়ার নাইটস, দেখুন এটা হচ্ছে একটা ফেসবুক পোস্ট। এখানে আরিসা জান্নাত তিনি তার পোস্টের মাধ্যমে জানতে চেয়েছেন এই সাইট কি সত্যিই পেমেন্ট দেয়। তো দেখুন কমেন্টে যে রিপ্লাইগুলি এসেছে, যেমন প্রথমে মৌসুমী আক্তার ফাতিমা তিনি বলেছেন এ আইডি ফেক না, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন আপু, আমি পেমেন্ট পাইছি। এখানে সঞ্জিদা মিতু তিনি বলেছেন দেয়, বিশ্বাস না হলে করে দেখেন, ইউটিউবের কাজ করে আপনি দুই সপ্তাহে তিন ডলার উইথড্র করতে পারবেন। এখানে একটা দেওয়া আছে এত percent real income site. M D Jafar Saini Sani বলছেন আমি পেমেন্ট পেয়েছি। ঠিক আছে, এখানে দেখুন অনেক কমেন্ট এখানে পেয়ে যাবেন। এমডি সাকিব হাসান বলছেন টু হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ টু হান্ড্রেড পার্সেন্ট এরা পেমেন্ট দিয়ে থাকে। এই সাইটে কাজ করে আপনি এখান থেকে পেমেন্ট অবশ্যই পাবেন। ঠিক আছে, এখানে দেখুন হোসেন মোহাম্মদ তাসরিক তিনি তার একটা স্ক্রিনশট শেয়ার করেছেন। তিনি এখান থেকে যে মানে আমি যে সাইটটির কথা বলছি, তিনি এখান থেকে যে ইনকাম জেনারেট করেছেন এবং যে উইথড্র তিনি নিয়েছেন তার একটা প্রুফ তিনি স্ক্রিন শেয়ার করেছেন, স্ক্রিনশট, যেখানে তিনি নভেম্বরের তেরো তারিখে তিন ডলার উইথড্র নিয়েছিলেন এবং অক্টোবরের তেইশ তারিখ তেইশ তারিখে তিনি এখান থেকে দুই ডলার উইথড্র নিয়েছিলেন। তো আমি আপনাদেরকে এটা দেখালাম কারণ আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিতে চাইলাম, মানে আমি আজকে আপনাদের সামনে যে ফ্রি ইনকাম সাইটটির কথা বলবো সেই সাইট সত্যিই জেনুইন, সেখান থেকে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন, আপনারা উইথড্র নিতে পারবেন কিনা সেটা প্রমাণ হিসাবে দেখানোর জন্য আমি এই মানে ফেসবুকের পোস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে যারা কমেন্টগুলো করেছেন তারা সবাই এই সাইটটাতে কাজ করেন, সবাই রিয়েল ইউজার, অতএব এখানে নিশ্চিন্তে আপনারা কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওতে একটা লাইক দিন। চলুন এবার মেন ভিডিওতে যাওয়া যাক। তো দেখুন এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আমরা আজকে কাজ করা শিখব। তো এখানে দেখুন বর্তমানে দু হাজার তেত্রিশ প্লাস অ্যাভেলেবেল জব রয়েছে, যে জবগুলি আমরা সবাই করতে পারবো। জাস্ট এগুলি হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের বিভিন্ন মাইক্রো টাস্ক বা মাইক্রো জব। দেখুন এখানে বিভিন্ন জবের লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, ইউটিউব রয়েছে, টেলিগ্রাম রয়েছে, তারপরে আরও বিভিন্ন রকমের ওয়েবসাইট ভিজিটের বিভিন্ন রকমের টাস্কগুলি রয়েছে। এই ধরনের টাস্কগুলি আমরা করব বা আপনারা করবেন। তো দেখুন এই ওয়েবসাইটে সাইন আপ করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলের, সেই চ্যানেলে যুক্ত হয়ে যান। দেখবেন প্রথম দিকেই এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করে এই পেজে চলে আসবেন। ঠিক আছে, এই পেজে আসার পরে আপনারা চাইলে এইখান থেকে এই যে সাইন আপের অপশন রয়েছে, এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করতে পারেন, কিংবা এই যে রাইট সাইড কর্নারে যে থ্রি লাইন রয়েছে থ্রি লাইনে ক্লিক করবেন, তাহলে লগ ইন এবং রেজিস্টারের যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করার পরে, যেহেতু আমরা প্রথম এখানে লগ ইন মানে নিজেদের অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই আমরা লগ ইন না করে সাইন আপ বাটনে ক্লিক করব। এখানে কি কি দিতে হবে আপনাদের দেখে নিন। প্রথমে নাম, তারপর email I D, password, same password, confirm পাসওয়ার্ডের ঘরে দেবেন। এরপর আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপরে I accept all terms of services এই অপশানে টিক দেওয়ার পরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো খুবই সহজ একটা সাইন আপ মানে ফর্ম এটা এটা এগুলো সম্পূর্ণ করার পরে আপনারা সাইন আপ করে নেবেন। তারপরে যদি আপনাদের মেলে কোনো ইমেল আসে তাহলে সেই ইমেল গিয়ে আপনারা এটাকে মানে আপনাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেট করে নেবেন। যদি ইমেল না আসে তাহলে কোনো কিছু করতে হবে না, সরাসরি লগ ইন পেজে চলে আসবেন। এখানে আপনি যে ইমেল আইডি আর পাসওয়ার্ড নিজেরা চুজ করেছেন সেই ইমেল আইডি আর পাসওয়ার্ড এখানে দিয়ে আপনাদের অ্যাকাউন্টে আপনারা লগ ইন করে নেবেন।
তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। দেখুন আমি এখানে মাত্র একটি হয়তো কাজ করেছি, একটি কাজ করেছি যার জন্য আমার শূন্য দশমিক শূন্য দুই এক ডলার এখানে আর্নিং হয়েছে। তো এখানে আপনারা কিভাবে কাজগুলি করবেন আমি আপনাদেরকে বলে দিই। এখানে এক তো আপনারা বিভিন্ন রকমের মাইক্রো টাস্কগুলি কমপ্লিট করে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর একটা হচ্ছে এই সাইটে কিছু গেম রয়েছে, যারা ফ্রি সময়ে গেম খেলে সময় কাটান, এই সাইটের মাধ্যমে সেই গেম আপনারা ডাউনলোড করে গেমগুলি খেলবেন আপনাদের ফ্রি সময়ে, সেই গেম খেলার মাধ্যমে আপনাদের ইনকাম হবে। তো দুটি প্রসেসই আমি আপনাদেরকে দেখাবো, তো আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা কিভাবে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন সেই সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে এই ওয়েবসাইটের একটা ওভারঅল ধারণা আপনাদেরকে দিয়ে দিই। দেখুন এখানে জবসের একটা সেকশন রয়েছে, অর্থাৎ এই সেকশনে ক্লিক করলে আমরা বিভিন্ন ধরনের জবগুলি দেখতে পাবো। এখানে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবো, বা আমরা যদি চাই তাহলে এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে আমাদের নিজেদের কাজ আমরা এখানে দিতে পারি। এরপর রয়েছে my work, my work my work অপশানে যদি ক্লিক করি তাহলে এই দেখুন এখানে অপশান হচ্ছে একটা ফিনিশড জব। এখানে ক্লিক করলে আমি যে কাজটা কমপ্লিট করেছি সেই কাজের ডিটেলস এখানে দেখতে পাবো। দেখুন এখানে একটা কাজ আমি করেছি ইউটিউবের এবং এটা অ্যাপ্রুভ হয়েছে এবং zero point zero one two one dollar আমি এখান থেকে আর্নিং করেছি। এরপরে যে অপশানটা রয়েছে দেখুন উইথড্র, উইথড্র অপশান রয়েছে, ডিপোজিটের অপশান রয়েছে। তো এই সমস্ত ডিটেলসগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে মিনিমাম একটা উইথড্র লিমিট আছে। আমি যদি উইথড্র না বাটনে ক্লিক করি তাহলে আপনাদেরকে এই ডিটেলস আমি দেখাতে পারবো। দেখুন এখানে আমার ব্যালেন্স হচ্ছে zero point zero two one, কিন্তু মিনিমাম উইথড্র আছে থ্রি ডলার, ঠিক আছে। তিন ডলার হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এখানে নিচেতে দেওয়া আছে এক ডলার মানে হচ্ছে একশো টাকা, অর্থাৎ বাংলাদেশে একশো টাকা, এখানে এক ডলার মানে বাংলাদেশে একশো টাকা। উইথড্র ফিস হচ্ছে ফিফটিন পার্সেন্ট। তবে এখানে আর একটা জিনিস এখানে দেওয়া আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, যে কোনো সময় উইথড্র করতে পারবেন। উইথড্র করার চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ আপনি যদি চান তাহলে আপনি যে আর্নিং ব্যালেন্স যেটা করেছেন সেটা দু ডলার হওয়ার পরেও আপনি যদি এনাদের কাছে মেসেজ পাঠান সেটা উইথড্র করার, তাহলে তারা অ্যাপ্রুভ করে দিতেও পারেন, ঠিক আছে। তো আমরা কিসের মাধ্যমে উইথড্র নিতে পারবো? দেখুন বাংলাদেশে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার, রকেট এই সমস্ত রয়েছে। আমরা যেটা ইন্ডিয়া থেকে কাজ করব তারা বাইন্যান্স বা পেয়ার এই দুটি অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এখান থেকে খুব সহজেই পেমেন্ট নিয়ে নিতে পারবো এবং এখান থেকে পেমেন্ট উইথড্র করার চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট অ্যাকাউন্টে রিসিভ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার চলুন প্রথমে একটা কাজটা দেখে নিই। আমি যদি লাইনে ক্লিক করার পরে দেখুন জবসের একটা সেকশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন বিভিন্ন জবস এখানে শো করছে। তার মধ্যে একটা হচ্ছে ইউটিউব জব। হ্যাঁ, এটা খুবই সহজ, তবে একটু সময় লাগে এটাতে। এই ইউটিউব জবে আমি ক্লিক করলাম। জব কমপ্লিট করার আগে আপনাকে পুরো ডিটেলসটা একবার দেখে নিতে হবে, মানে কীভাবে আমাদেরকে কাজটা করতে হবে সেটা আমাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে, যাতে আমাদের কাজটা সহজে অ্যাপ্রুভ হয়ে যায়। তো এখানে দেখুন দেওয়া আছে সাত মিনিট ভিডিও দেখতে হবে। ভিডিও চলাকালীন সময় স্ক্রিনের বাম সাইডে জিরো টু নাইন পর্যন্ত দশটি কোড নাম্বার কিছুক্ষণ পরপর লেখা আসবে, নাম্বারগুলো মনে রাখবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি যখন ভিডিওটা দেখবেন ইউটিউবে, তখন সেই ভিডিওর বাম সাইডে স্ক্রিনে জিরো থেকে নাইনে নাইন পর্যন্ত এরকম সংখ্যা উঠবে, কিছুক্ষণ পরপর ডিজিট উঠবে, যেখানে দশটা সংখ্যা এরকম উঠবে, যেগুলি আপনাকে মানে মনে রাখতে হবে বা লিখে রাখতে হবে, যেটা প্রুফ হিসেবে আপনাকে এই যে এই যে অপশান আছে এখানে এন্টার কোড, এই কোডে এই অপশানে আপনাকে ওই কোডটা মানে এন্টার করতে হবে। সেই কোডটা যদি আপনি ঠিকঠাক না দিতে পারেন তাহলে কাজটা আপনার অ্যাপ্রুভ হবে না। আর যদি কোডটা ঠিকঠাক দেন আপনার কাজটাকে সাবমিট করার সাথে সাথে এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আর্ন ব্যালেন্সে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপর বলছে ইউটিউবে ইউটিউব অ্যাপে গিয়ে আপনাকে সার্চ করুন ফ্রি ইনকাম সাইট দু হাজার চব্বিশ, তারপর থাম্বনেলের সাথে মিল রেখে ভিডিওটি খুঁজে বের করুন এবং সাত মিনিট দেখুন। অর্থাৎ আমাদেরকে এই কাজটাকে কমপ্লিট করার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে ফ্রি ইনকাম সাইট দু হাজার চব্বিশ লিখে। এরপরে দেখুন এই যে মানে থাম্বনেলটি দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলটি খুঁজে বের করতে হবে আমাদেরকে ইউটিউবে এবং এই ভিডিওটাকে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো এটা খুবই সহজ কাজ, আপনারা নিশ্চয়ই করতে পারবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা আছে ভিডিওটি অবশ্যই সার্চ করে বের করে আনতে হবে, সার্চ না করলে পেমেন্ট পাবেন না এবং একটি স্ক্রিনশট ভুল ভুল হলে পেমেন্ট দেবো না, এটা পরিষ্কারভাবে এখানে দেওয়া আছে। আর কোড নাম্বার যেটা থাকবে সেই কোড নাম্বারটা যেন সঠিক হয়, কোড নাম্বার ভুল হয়ে গেলে কিন্তু আপনাদের কাজটা বাতিল হয়ে যাবে। তো প্রুফ হিসাবে আমাদেরকে এখানে কি দিতে হবে, সার্চ করার পরে সার্চ বার সহ ভিডিও থাম্বনেল একটি স্ক্রিনশট, অর্থাৎ আপনি যখন ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফ্রি ইনকাম সাইট দু হাজার চব্বিশ লিখে এবং এই থাম্বনেলটা খুঁজে বের করবেন, তখন এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, সেই স্ক্রিনশট আমাদেরকে জব প্রুফ ওয়ানে আমাদেরকে সাবমিট করতে হবে। দুই নম্বর দেখুন চার মিনিট পরে লাইক করে একটি স্ক্রিনশট জমা দিন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে দরকার নেই। অর্থাৎ ভিডিওটি চার মিনিট দেখার পরে মানে একটা লাইক দিতে হবে, লাইক বাটনে ক্লিক করতে হবে এবং তার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রুফ নাম্বার টু। এবং তিন নাম্বার প্রুফ হচ্ছে ভিডিও শেষ হলে কমেন্ট করে একটি স্ক্রিনশট জমা দিন। অর্থাৎ ভিডিও যখন দেখা আপনার সাত মিনিট শেষ হয়ে যাবে তখন আপনি একটা কমেন্ট করবেন এবং তারই একটা স্ক্রিনশট নিয়ে এই তিনটি স্ক্রিনশট আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি যদি এই মুহূর্তে মানে ভিডিওটা চালু করে আমি মানে দেখতে যাই তাহলে সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কিন্তু আমি আপনাদেরকে জাস্ট ভিডিওটা সার্চ করে দেখাবো, ঠিক আছে। ভিডিওটা সার্চ করে দেখাবো, কাজটাকে আমি কমপ্লিট করবো না, আমি আপনাদেরকে জিনিসটা বলে দিলে আপনারা সহজেই কাজটা করতে পারবেন। দেখুন ফ্রি ইনকাম সাইট দু হাজার চব্বিশ এটা লিখে আমাদেরকে সার্চ করতে বলেছে, আমরা এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন প্রথমেই কিন্তু এই ছবিটা চলে আসছে, মানে থাম্বনেলটা আমরা প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি। এই থাম্বনেলটা আমাদেরকে এখানে কি করতে হবে, একটা এরকম স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা আমাদের প্রুফ নাম্বার ওয়ান হিসাবে আমাদেরকে সাবমিট করতে হবে কাজটা, জবটা যখন আমরা সাবমিট করবো তখন। তো আমি এটা আপনাদেরকে দেখালাম, এইভাবে আপনারা সার্চ করে এরপরে ভিডিওটা চালু করবেন, ষাট মিনিট দেখবেন, দেখবেন মাঝে কিছুক্ষণ পরপর এই নাম্বারগুলো উঠবে, সেই কোড নাম্বারটা আপনি লিখে রেখে দেবেন। সেই কোড নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন এখানে যে দেওয়া আছে না description, write few lines about your job, এখানে এটা কিন্তু কিছু একটা লিখতেই হবে আপনাকে, কারণ এখানে স্টার মার্ক দেওয়া আছে, এটা না করে আপনি কাজটাকে সাবমিট করতে পারবেন না। তো জাস্ট আপনি এখানে লিখে দেবেন, এইভাবে লিখে দেবেন I have completed the task, ঠিক আছে, এরকম লিখে দেবেন বা বাংলায় লিখে দেবেন আমি সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করে আপনার এই জবটাকে কমপ্লিট করেছি, এই ধরনের কিছু একটা লিখে দেবেন। এরপর এখানে কোড নাম্বার দেবেন, এখানে আপনার প্রথম যে স্ক্রিনশট যেটা করেছেন সেটা দেবেন, চার মিনিট দেখার পরে লাইক দেওয়ার পরে যে স্ক্রিনশট করেছেন সেটা এখানে দেবেন দুই নম্বর প্রুফে। আর তিন নম্বর প্রুফে আপনি ভিডিওটা শেষ করার পরে কমেন্ট করবেন, সেই কমেন্ট করে যে স্ক্রিনশটটা নেবেন সেই তিন নম্বর প্রুফে এই স্ক্রিনশট দেবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। এর সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই যে পরিমাণ এখান থেকে এই জবটা থেকে আমাদের আর্নিং হওয়ার কথা সেটা কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এই যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে, সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হয়ে যায়, এখানে আমাদেরকে ওয়েট করতে হয় না। এটা হচ্ছে এই ধরনের কাজগুলির সুবিধা। তো এটা ইউটিউবের একটা কাজ, ইউটিউবের কাজগুলি প্রায় সবই একই ধরনের, একটা কাজ যদি আপনারা ভালোভাবে করতে পারেন বাকি সব কাজগুলি আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো এটা হয়ে গেল ইউটিউবের কাজ করে কীভাবে ইনকাম ইনকাম করবেন সেটা আপনাদেরকে দেখালাম। আর যেটা বলছি যে গেম খেলে কীভাবে ইনকাম করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন গেম খেলে এখান থেকে ইনকাম করতে গেলে আপনাদেরকে দেখা, এখানে যে উপরে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে দেখুন এখানে তিন নম্বর যে অপশান রয়েছে সার্ভেজ অ্যান্ড অফার্স, এই সার্ভেজ অ্যান্ড অফার্স এই অপশানে ক্লিক করবেন, তাহলে নতুন এই ধরনের একটি ইন্টারফেস হবে। এটা একটু নিচেতে যাওয়ার পর দেখুন এখানে টাইম ওয়াল যে অপশান রয়েছে এই টাইম ওয়াল এই অপশানটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আমাদেরকে নতুন একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এবং এখানে বলে রাখি আমার অলরেডি এই টাইম ওয়াল ওয়েবসাইটে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আপনারা যখন প্রথমবার এই ওয়েবসাইটে আসবেন তখন আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা চাইলে আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নিতে পারেন, সাইন আপ করে নিতে পারেন, কিংবা আপনারা আপনাদের ইমেল আইডি এবং একটা পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে প্রথম এইরকম একটা ইন্টারফেস শো হবে আপনাকে। আপনার এখানে দেখুন আমার যেমন শো করছে your profile is incomplete, by completing your profile you will gain access to higher paying service. তো আমাকে আমার প্রোফাইল এখানে কমপ্লিট করতে হবে। তো প্রোফাইল কমপ্লিট করার জন্য যে নিচে click here to complete profile option রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাকে আমার প্রোফাইলে এখানে আমার যে সমস্ত ডিটেলসগুলি চাইছে সেগুলি আমাকে এখানে দিতে হবে। তো দেখুন প্রথমে চাইছে কি পোস্ট কোড। তো আমি যে অ্যাড্রেসে বসবাস করছি সেই অ্যাড্রেসে যে পোস্টাল কোড রয়েছে সেই পোস্টাল কোড আমাকে এখানে দিতে হবে। তো আমি পোস্টাল কোড দিয়ে দিলাম। এরপর জেন্ডার চুজ করতে হবে। জেন্ডার চুজ করার পরে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। প্রথমে দিতে হবে মাস, তারপর আপনার ডেথ মানে ডেট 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 দিতে হবে। ডেট দেওয়ার পরে আপনাকে এখানে আপনার ইয়ারটা চুজ করে নেবেন, কত সালে জন্ম সেই সালটাকে এখানে চুজ করে নেবেন। তারপরে স্টেট আপনাকে চুজ করতে হবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল শুধু বেঙ্গল দেওয়া আছে, এখানে ওয়েস্ট বেঙ্গল দেওয়া নেই, জাস্ট শুধু বেঙ্গল দেওয়া আছে। তো আমি এখানে বেঙ্গল চুজ করে নিলাম। এরপরে সাবমিট বাটনে আমাকে ক্লিক করতে হবে, তাহলে আমার এই ডিটেলসটা এখানে সাবমিট হয়ে গেল। দেখুন your profile has been updated, ঠিক আছে। তো এখানে আমি আমার মানে প্রোফাইলটা এখানে মোটামুটি কমপ্লিট করে নিলাম। এরপরে দেখুন এখানে কত রকমের কাজ আছে আমি সেটা আপনাদেরকে দেখাই। দেখুন এখান থেকে আমি সার্ভে, বিভিন্ন রকম টাস্ক কমপ্লিট করে এখান থেকে কাজ মানে ইনকাম করতে পারি। এরপরে দেখুন অফার্স অপশানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন বিভিন্ন রকম মানে এখানে এখানে অপশান এখানে শো হচ্ছে, যার মধ্যে প্রথমে রয়েছে টোরক্স, এরপর এখানে একটা আরও কিছু আছে অ্যাড গেট মিডিয়া। এই ধরনের যে ওয়েবসাইট ওয়েবসাইটগুলি রয়েছে এগুলির মধ্যে যে কোনো একটাতে আমাদেরকে মানে জয়েন হতে হবে এবং সেখানে কাজ করা শুরু করতে হবে। তো প্রথমে আমি এই টোরক্স এই অপশানটাতে এখানে স্টার্ট বাটনে ক্লিক করলাম, তাহলে এখানে আমার টোরক্সের ওয়েবসাইট শো হবে এবং এখানে যে সমস্ত গেমগুলি দেখতে পাচ্ছেন এই সমস্ত গেমগুলির মধ্যে আপনার যেটা ভালো লাগে গেম খেলতে, আপনি ফ্রি সময়ে যে গেমটা খেলেন সেই ধরনের গেম একটা এখান থেকে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি যেমন দেখুন এখানে এই যে লুডো গেম আছে, এই লুডো গেমটাকে আমি এখানে ক্লিক করলাম। এরপরে এখানে কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়ে দেখে নিতে পারেন। তারপর আপনাকে প্রসিড টু অফারে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনাকে এখান থেকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে আপনি সেখান থেকে আপনার গেমটাকে এখানে ডাউনলোড করে নেবেন, মানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে দেখুন আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে তাই এখানে প্লে অপশান উঠছে, তো আমি এখানে ডাইরেক্ট প্লে অপশানে ক্লিক করব। প্লে অপশানে ক্লিক করার পরে এই গেমটাকে আমি আমার মোবাইলে এখানে খেলবো, ঠিক আছে। তো আপনি এখান থেকে দুইভাবে আপনার ইনকাম হবে। আপনি গেম খেলে এখান থেকে সরাসরি ইনকাম করতে পারবেন। দেখুন আমার ষাট পয়সা এখানে জমা আছে, আমি এখান থেকে উইথড্র নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে গেম খেলে সেটাও দেখি, মানে উইথড্র নিয়েছি আমি, সেটাও আপনাদেরকে দেখাই, যদি খুঁজে পাচ্ছি আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি যে উইথড্র নিয়েছি এখানে মানে একটা গেম খেলার পর, একটা কি দুটো গেম খেলার পর এখানে এক টাকা মানে আমার আর্ন আর্নিং হয়েছিল, সেটা আমি এখান থেকে উইথড্র নিয়েছি। অর্থাৎ এখানে সর্বনিম্ন উইথড্রল ইয়ে হচ্ছে এক টাকা, এক টাকা হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারেন। তো আমার ষাট পয়সা এখানে জমা আছে, আর চল্লিশ পয়সা হলে আমি এখান থেকে উইথড্র নিতে পারবো। এর আগে আমি একটা উইথড্র নিয়েছি। দেখুন ট্রানজ্যাকশান হিস্টোরি যদি ক্লিক করি তাহলে এখানে আশা করি দেখতে পাবো এই যে ক্যাশ উইথড্রন মাইনাস ওয়ান, মানে এক টাকা আমার জমা হয়েছে, আমার অ্যাকাউন্টে গিয়েছে। তো এটা হচ্ছে সামান্য একটা অ্যামাউন্ট। তো আপনারা চাইলে ফ্রি টাইমে এখানে খেলে আপনারা দিনে পঞ্চাশ থেকে ষাট টাকা ষাট টাকা এই মানে এই অ্যাপটা থেকে আর্নিং করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা এই অ্যাপ মানে গেম খেলে এখান থেকে আর্নিং করতে পারবেন। আর দুই নম্বর, এই গেমটাকে ডাউনলোড করে আপনি যখন এখানে প্লে করবেন তার জন্য আপনার যে এখানে যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টে আপনার কয়েন জমা হবে, ঠিক আছে। এই যে কয়েনটা জমা হবে এই কয়েনটা আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এই উইথড্র পাওয়া কয়েনটা এখানে কতটা কয়েন দেখুন, এখানে কয়েনের পরিমাণ হচ্ছে চারশো নশো বিয়াল্লিশ পয়েন্ট। এই যে নশো বিয়াল্লিশ পয়েন্ট যখন আপনি গেম খেলবেন এখান থেকে মানে কিছু কিছু করে আপনার এইখানে অ্যাকাউন্টে জমা হবে এবং এই পয়েন্টটা আপনি উইথড্র নিতে পারবেন। এবং টাইম ওয়ালের যে পেজ রয়েছে এখানে আপনার এই পয়েন্টটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি একশো নয় পয়েন্ট এখানে জমা করলাম, ঠিক আছে। জমা করার পরে এটা কীভাবে উইথড্র নেবো সেটা দেখুন। এখানে উইথড্র নেওয়ার পর জন্য আমি এখানে থ্রি লাইনে ক্লিক করার পরে দেখুন উইথড্র অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। এখানে দেখুন আমি যেহেতু one step task dot com ওয়েবসাইটের মাধ্যমে এখানে এসেছি, তাই আমি এখান থেকে যখন উইথড্র নেবো সরাসরি আমার ওয়ান স্টেপ টাস্ক ডট কমে আমার যে উইথড্র ব্যালেন্স রয়েছে সেটা অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে দেখুন ওয়ান স্টেপ, এই যে এখানে যে আমার যে আর্ন ব্যালেন্স রয়েছে এটা zero point zero two one, ঠিক আছে। তো উইথড্র নেওয়ার পরে এটা কত হয় সেটা আমরা দেখব। তো আমি চলে গেলাম টাইম ওয়ালের ওয়েবসাইটে। এখান থেকে যেহেতু আমার একশো পয়েন্ট হয়ে গেছে, একশো ন পয়েন্ট রয়েছে, অতএব আমি zero point zero zero six six dollar এটা উইথড্র নিতে পারবো। তো উইথড্র বাটনে ক্লিক করলাম। আচ্ছা, your email is not yet verified, তো আমাকে আমার ইমেল আইডি যেটা রয়েছে সেটা ভেরিফাই করতে হবে। তাহলে আমি যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি তখন নিশ্চয়ই আমার ইমেলে মেলে একটা ইমেল চলে গিয়েছে, তো সেটা আমি আমাকে ভেরিফাই করতে হবে। তো আপনাদেরকেও এভাবে ভেরিফাই করে নিতে হবে, নাহলে আপনারা এভাবে উইথড্র নিতে পারবেন না। তো দেখুন এটা হচ্ছে সেই মেল the wall time ওয়াল থেকে এসেছে। এখানে ক্লিক করলাম, এরপরে এখানে ক্লিক করার পরে আমাদের ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখুন আমাদের ইমেল ভেরিফাই হয়ে গিয়েছে। এরপর আমরা যদি এখান থেকে উইথড্র নিই, উইথড্র, এরপর কী করবো, আমি এখানে যে উইথড্র অপশান রয়েছে উইথড্র অপশানে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের এই যে এখানে আর্নিং ব্যালেন্স যেটা ছিল এটা জিরো হয়ে গেল এবং এটা সরাসরি জমা হয়ে যাবে কিন্তু আমাদের one step task dot com এই ওয়েবসাইটে, ঠিক আছে। এবার এটা হয়তো সঙ্গে সঙ্গে নাও হতে পারে, একটু সময় লাগতে পারে। তো একবার দেখে নিই আমাদের এখানে আর্ন ব্যালেন্সে অ্যাড হলো কিনা। দেখুন এখানে zero point zero two one ছিল, সেটা টু সেভেন হয়ে গেল। তো আপনাদেরকে একদম প্রসেস সমস্ত কিছু দেখালাম। আর একটা জিনিস আপনাদেরকে সহজ পদ্ধতি ইনকামের সেটা দেখাই এই টাইম ওয়াল এই ওয়েবসাইটে কীভাবে এখান থেকে আর একটা সহজ পদ্ধতিতে ইনকাম করবেন সেটা দেখুন। এই থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর এখানে ক্লিকস যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক অপশানে ক্লিক করার পরে দেখুন এই যে নিচেতে এখানে একটা টাস্ক শো হচ্ছে, আমাকে কী করতে হবে, ভিউ বাটনে ক্লিক করতে হবে এবং যে ওয়েবসাইট ওপেন হবে সেখানে আমাকে ফাইভ সেকেন্ডস ওয়েট করতে হবে, তার জন্য আমি চোদ্দো পয়েন্ট পাবো। তো দেখুন বর্তমানে আমার পয়েন্ট জিরো, আমি ভিউ বাটনে ক্লিক করলাম। ভিউ বাটনে ক্লিক করার পর এই যে ওয়েবসাইট আমার সামনে ওপেন হলো, এখানে আমাকে পাঁচ সেকেন্ড সময় কাটাতে হবে। আপনি পাঁচ সেকেন্ড থেকে বেশি কাটাতে পারেন, কিন্তু এর থেকে কম হবে না। কম সময় কাটলে কিন্তু আপনার পয়েন্ট অ্যাড হবে না। তো আশা করছি পাঁচ সেকেন্ড হয়ে গেল। তো এরপর দেখুন আমি টাইম ওয়ালে এলাম, এখানে আমি যদি পেজটাকে রিফ্রেশ দিই দেখুন চোদ্দো পয়েন্ট অ্যাড হয়ে গেল। এখানে নতুন একটা টাস্ক চলে এলো। আবার আপনি ভিউ পয়েন্টে ক্লিক করবেন, এখানে আমাকে এই ওয়েবসাইটে আবার ফাইভ সেকেন্ডস ওয়েট করতে হবে। এখানে ফাইভ সেকেন্ডস ওয়েট করার পরে আমি চলে যাব আবার টাইম ওয়ালের ওয়েবসাইটে। এই পেজটাকে আবার যদি আমি রিফ্রেশ দিই, দেখুন চোদ্দো পয়েন্ট ছিল সেটা আঠাশ হয়ে গেল। তো এইভাবে খুব সহজে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনারা যে যত বেশি সময় দিয়ে এইভাবে কাজগুলি করবেন তাদের ইনকামের পরিমাণ তত বেশি হবে, যারা কম সময় দেবেন তাদের পরিমাণ ইনকামের পরিমাণ কম হবে। তো আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে পরিষ্কার হয়েছে কিভাবে আপনারা ওয়ান স্টেপ ডট কম বা টাইম ওয়াল এই ওয়েবসাইটগুলিকে কাজে লাগিয়ে ইনকাম করবেন। যদি কারোর কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।